আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইনশাআল্লাহ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে দিয়েও পরীক্ষা করেন, আবার নিয়েও পরীক্ষা করেন। বিপদ আপদ দিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। তো আমরা প্রথমে সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতটি অধ্যয়ন করব, যে আয়াতে তার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের এই পরীক্ষার বিষয়টা আলোচনা করেছেন, বলেছেন, এবং এর তাফসীর ইনশাআল্লাহ অধ্যয়ন করব। প্রথমে আমি অধ্যয়ন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাব ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যার অর্থ হলো, আল্লাহ বলেন, আর নিশ্চয়ই আমরা ভয়, আমরা ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। এ অবস্থায় যারা সবর করে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। তাহলে দেখেন, আল্লাহ কিন্তু খুব চমৎকার করে কথাটা বলে দিছে। আল্লাহ মানুষকে পরীক্ষা করবে কি দিয়ে? এই যে দেখলেন তো, প্রাণের ক্ষতি, সম্পদের ক্ষতি, হ্যাঁ, উপার্জনের ক্ষতি, এই জিনিসগুলোর মাধ্যমে আল্লাহ কি করবেন? আমাদেরকে পরীক্ষা করেন, মুমিন বান্দাদেরকে পরীক্ষা করেন। কাফিরদের জন্য তো দুনিয়াটাই জান্নাত, ওদের হিসাব আলাদা, ওগুলা নিয়ে আলাপ করে লাভ নাই। তো এখন আসেন আমরা এবার একটু এই আয়াতের তাফসিরটার মধ্যে আল্লাহ যা যা এসেছে তা আমরা একটু জানি, কোরআন এবং হাদিসের বাণীগুলো এবং শিক্ষা নিই। আল্লাহ তাআলা বলেন যে তিনি স্বীয় বান্দাগণকে অবশ্যই পরীক্ষা করে থাকেন। কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি ও অমঙ্গল দ্বারা। যেমন আল্লাহ কোরআন শরীফের সাতচল্লিশ নম্বর সূরা, সূরা মুহাম্মদের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, যাতে আমি তোমাদের অবস্থা যাচাই করে দেখে নিতে পারি তোমাদের মধ্যে কে জিহাদকারী এবং কে ধৈর্যশীল। তো আল্লাহ আসলে পরীক্ষা করবেন কি দিয়ে? পরীক্ষা করে আল্লাহ দেখবেন কে জিহাদকারী, কে ধৈর্যশীল। জিহাদের মাধ্যমেই আসলে মুমিন মুনাফিক এই দুই দলের পার্থক্য হয়। দল সবসময় ছিল, সবসময় আছে এবং থাকবে। দল ছাড়া কিছু হয় না। এক দল হয় হলো মুসলমান, আল্লাহর দল, আল্লাহর দ্বীনের অনুসারী। আরেক দল হয় হলো শয়তান, শয়তানের অনুসারী। তো আল্লাহ বলছেন যে আল্লাহ আমাদেরকে কি করেন? পরীক্ষা করেন কে জিহাদকারী এবং কে ধৈর্যশীল। এইসবের ভাবার্থ এই যে সামান্য ভয়ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধনমালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস, অর্থাৎ নিজের ও অপরের, আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু, কখনো ফল এবং উৎপাদিত শস্যের ক্ষতি ইত্যাদি দ্বারা আল্লাহ তাআলা স্বীয় বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন। এতে ধৈর্য ধারণকারীদের তিনি উত্তম প্রতিদান দিয়ে থাকেন এবং অসহিষ্ণু তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করে থাকেন। তাহলে ব্যাপারটা চিন্তা করছেন, এই যে আমাদের আসলে এটা আমাদের জন্য শিক্ষণীয়। আমরা আসলে কোরআনের প্রচুর অধ্যয়ন করা দরকার, তাফসীর পড়া উচিত, কোরআনের প্রচুর প্রচার হওয়া উচিত। এই যে এইখানে দেখেন, আমাদের সমাজে আমরা অনেকেই কি করি, হালকা একটু বিপদ হয়েছে হতাশ হয়ে যায়, বা আপনি ঘর থেকে বের হয়েছে একটু বৃষ্টি হয়েছে, আমরা কি হয়ে যায়, এ কিসের বৃষ্টি, এই একটু ভালো কাজ করতেছে, অসুখ বিসুখ হয়েছে, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু না, এটা হওয়াই যাবে না। কোনো শব্দ মুখ দিয়ে উচ্চারণ নাই, উচ্চারণ একটাই করতে হইব যে আল্লাহ তুমি আমারে কি যেটা দিছো এটার বিকল্প আমাকে উত্তম প্রতিদান দাও, আমাকে ভালো কিছু দাও আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতে হবে। এগুলো কিন্তু পরীক্ষা, হ্যাঁ, এই পরীক্ষায় হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। মুসনাদে আহমদে রয়েছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, একদা আমার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার হতে আমার নিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন, আজ আমি এমন একটি হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি। ওই হাদিসটি এই যে, যখন কোনো মুসলমানের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে পড়ে, অর্থাৎ হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দিন এবং আমাকে এর চেয়ে উত্তম বিনিময় প্রদান করুন, তখন আল্লাহ তাআলা তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন। দোয়াটা আমি আবার পড়তেছি বাংলায়, হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দিন এবং আমাকে এর চেয়ে উত্তম বিনিময় প্রদান করুন, তখন আল্লাহ তাআলা তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি এই দোয়াটি মুখস্থ করে নিই। অতঃপর হযরত আবু সালামা রাদিয়াল্লাহু ইন্তেকাল হলে আমি এই দোয়াটি পড়ি এবং এই দোয়াটি পড়ে নেই। কিন্তু আমার ধারণা হয় যে আবু সালমা রাদিয়াল্লাহুর অপেক্ষা আর ভালো লোক আমি কাকে পাব। আমার ইদ্যত অতিক্রান্ত হলে আমি একদিন আমার একটি চামড়া সংস্কার করতে থাকি। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেন এবং ভিতরে প্রবেশের অনুমতি চান। আমি চামড়াটি রেখে দিয়ে হাত ধুয়ে নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভিতরে আসার প্রার্থনা জানাই। তাকে একটি নরম আসনে বসতে দেই। তিনি আমাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। আমি বলি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো আমার জন্য বড় সৌভাগ্যের কথা, কিন্তু প্রথমত আমি তো একজন লজ্জাবতী নারী, না জানি হয়তো আপনার স্বভাবের উল্টো কোনো কাজ আমার দ্বারা সংগঠিত হয়ে যায়, এরই কারণে আল্লাহ তাআলার নিকট আমার শাস্তি হয়ে নাকি। দ্বিতীয়ত আমি একজন বয়স্কা নারী, তৃতীয়ত আমার আমার ছেলে মেয়ে রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো, আল্লাহ তাআলা তোমার এই অনর্থক লজ্জা দূর করে দেবেন, আর বয়স আমারও তো কম নয়, এবং তোমার ছেলে মেয়ে যেন আমারই ছেলে মেয়ে। আমি এই কথা শুনে বলি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর আল্লাহর নবীর সঙ্গে আমার বিয়ে হয়ে যায় এবং এই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামী অপেক্ষা উত্তম স্বামী অর্থাৎ শ্রীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেন। সুতরাং সমুদয় প্রশংসা আল্লাহর জন্য। তাহলে দেখেন, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে ওনার স্বামী মারা গেছে, তখন উনি কিন্তু ধৈর্য ধারণ করছে আর দোয়া পড়েছে, যে দোয়াটা আমরা উনি ওনার স্বামীর কাছ থেকে শিখেছিল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালামা রাদিয়াল্লাহুকে শিখিয়েছিলেন। তো এই দোয়ার বরকতটা উনি কি বললেন, যে উনি ওনার বাস্তব লাইফে পেয়েছেন কি, যে উনি ওনার স্বামী মারা যাওয়ার পর দোয়া পড়লো, আর আল্লাহ কি করলেন, ওনার ওই স্বামীর চাইতে আরো উত্তম স্বামী ওনাকে আল্লাহ মিলিয়ে দিলেন। এটাই হইল কি একটা আমাদের জন্য শিক্ষা, এই হাদিস থেকে আমাদের শিক্ষা। বিপদ হবে আল্লাহকে ডাকেন, ধৈর্য হারা হয় না, তাহলে শয়তান সুযোগ নেবে, শিরকের মধ্যে ফেলে দেবে, আল্লাহর ব্যাপারে নানান রকম উল্টাপাল্টা ধারণা দিয়ে দেবে। আমাদের এই যে ফিলিস্তিন থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত। ইসরায়েলের ইহুদি জাহেলরা, নিকৃষ্ট কীট এই ইহুদি ইসরায়েলিরা এতভাবে ফিলিস্তিনের ভাইদেরকে হত্যা করতেছে, কিন্তু তারা দেখেন ঈমান হারা হচ্ছে না।
তারা আল্লাহর কাছে যাচ্ছে এবং তারা বলতেছে যে তাদের জন্য মৃত্যুটাই শ্রেয়। তারা বলে না যে যে আমাদেরকে আর মাইরো না, আমরা এই হয়ে যাব, বা তারা আল্লাহর উপর কিন্তু অভিযোগ করে না। তারা সবাই ওই খাবারের অভাব বলে যে তাহলে গুলি খেয়ে মরাটাই ভালো। তারা গুলির কাছে যায় শহীদ হওয়ার জন্য। আল্লাহ তাদেরকে তো উত্তম প্রতিদান দিচ্ছে। শহীদ হওয়া বেহেশত নিশ্চিত। শহীদ একমাত্র আপনি শহীদ হইলেন, আপনার হিসাব ছাড়া আপনি বেহেশত চলে গেলেন। মানে শহীদের বেহেশত আর শহীদের পার্থক্য খালি মৃত্যু, মৃত্যু হইল বেহেশত। তাহলে শহীদটা কত ইম্পর্টেন্ট, আর এটা সম্ভব একমাত্র ইসলামের জন্য কাজ করে। তো বাংলাদেশে ইসলামের জন্য কাজ করতেছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির, আর মহিলা অঙ্গনে মহিলা জামাত এবং ইসলামী ছাত্রী সংস্থা। মুসনাদে আহমদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমানকে বিপদে ঘিরে ফেলে, এর উপর যদি দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যায়, অতঃপর আবার তার স্মরণ হয় এবং সে পুনরায় ইন্না লিল্লাহ পাঠ করে, তবে বিপদে ধৈর্য ধারণের সময় যে পুণ্য সে লাভ করেছিল ওই পুণ্য এখনও সে লাভ করবে। সুনানি ইবনে মাজার মধ্যে হযরত আবু সিনান রহমতুল্লাহ হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি আমার একটি শিশুকে সমাধিস্থ করি, আমি তার কবরে রয়েছি। এমন সময় হযরত আবু তালহা খাওলানি রাদিয়াল্লাহু আমাকে হাত ধরে উঠিয়ে নেন এবং বলেন, আমি কি আপনাকে একটি সুসংবাদ দেব না? আমি বলি হ্যাঁ। তিনি বলেন, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে মরণের ফেরেশতা, তুমি আমার বান্দার ছেলে তার চক্ষুর জ্যোতি এবং কলিজার টুকরোকে ছিনিয়ে নিয়েছ। ফেরেশতা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, তখন সে কি বলেছে? ফেরেশতা বলেন, সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহ পাঠ করেছে। তখন আল্লাহ তাআলা বলেন, তার জন্য বেহেশতে একটি ঘর তৈরি করো এবং ওর নাম বাইতুল হামদ বা প্রশংসার ঘর রেখে দাও। সুবহানাল্লাহ। এই হাদিস থেকেই আমাদের জন্য শিক্ষা কি দেখছেন? ওনার সন্তান মারা গেছে, উনি কোথায় আছে? কবরে সন্তানকে ইয়া করতেছে এবং উনি ধৈর্য ধরে আল্লাহর উপর আস্থা হারায় নাই, ঈমান হারায় নাই, ইন্না লিল্লাহ পড়ছে, আল্লাহর প্রশংসা বাণী করছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরস্কার হিসেবে কি দিছে?
ওনার জন্য আল্লাহর নবীর কাছে বাণী পাঠায়া দিছে যে এনার জন্য কি একটা বেহেশতের মধ্যে ঘর তৈরি করার জন্য বলে দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই বিপদ আসবে, ক্ষয়ক্ষতি হবে, আপনি যদি ইমানদার হন, হ্যাঁ। আবার যারা জালিম, শয়তানের অনুসারী, ওই শয়তানের অনুসারীদের বিপদ আসলে ওরা কি করে সেটা মূল বিষয় না। আসল হলে আমাদের মুমিনদের বিপদের সময় আমাদের ধৈর্য ধরতে হবে। যারা মুমিন মুসলমান আমরা যারা দাবি করি, বিপদ আপদ যাই আসুক না কেন ধৈর্য ধরবো। পরীক্ষা যেটা আসুক সেটাতে আল্লাহর কাছে সাহায্য চাবো, আল্লাহর কাছে সাহায্য চাবো, আল্লাহ যেন বড় রকমের আল্লাহ পুরস্কার দেবে। তাফসিরে ফাতুল মাজিদের মধ্যে রয়েছে, মুসিবত বা বিপদ বলা হয় প্রত্যেক ওই বিষয় যা মুমিনকে কষ্ট দেয়, তা শারীরিক বা মানসিক অথবা উভয়টা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিনকে কোনো কষ্ট, ব্যথা, অসুস্থতা, দুশ্চিন্তা বা উদ্বিগ্নতা ইত্যাদি আক্রান্ত করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে রয়েছে এই হাদিসটি। তবে সবচেয়ে বড় মুসিবত হলো দ্বীনের জন্য বিপদাপন্ন হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ মুসিবতে পতিত হলে আমার মুসিবতের কথা যেন স্মরণ করে, কারণ এটা সবচেয়ে বড় মুসিবত। তো এখানে কি বলা হলো, আপনি যদি বিপদে পড়েন, আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনার একজন মুমিন যে বান্দা আছে তার গুনাহ কি করা হয়, এই হাদিস থেকে শিক্ষা কি আমাদের জন্য, গুনাহটা আল্লাহ মিটাইয়া দেয়। আর রাসূল শিখাইয়া দিছে যে কোনো বিপদে পড়লে আমার মুসিবতের কথাটা তোমরা মনে করো যে উনি কত বড় বিপদে ছিলেন। বাস্তব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় বিপদে পৃথিবীর আর কেউই পড়ে নাই। খাব্বাব ইবনু আরাত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন এক সময় অভিযোগ করলাম যখন তিনি কাবাঘরের ছায়ায় চাদরকে বালিশ বানিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। আমরা বললাম, আমাদের জন্য কি সাহায্য প্রার্থনা করবেন না? আমাদের জন্য কি দোয়া করবেন না? তিনি বললেন, না, তোমাদের পূর্বেকার ইমানদার লোকদের ধরে এনে জমিনে গর্ত করে তাতে পুঁতে দেওয়া হতো, অতঃপর তাদের মাথা বরাবর করাত চালিয়ে দ্বিখণ্ডিত করা হতো, লোহার চিরুনি দিয়ে শরীরের গোস্ত হাড় থেকে পৃথক করা হতো। কিন্তু এই নির্মম অত্যাচারও তাদেরকে তাদের দিন থেকে বিরত করতে পারেনি। আল্লাহ তাআলার কসম, এই দিন পূর্ণরূপে বিজয়ী হবে। এমন একদিন আসবে যখন কোনো ভ্রমণকারী নির্বিঘ্নে সানআ থেকে হাজরা মাউত পর্যন্ত ভ্রমণ করবে, কিন্তু আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করবে না। আর মেষপালের জন্য বাঘের ভয় বাকি থাকবে, কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো। তাহলে দেখেন, আমাদের সমাজে অনেকে আছে ইসলাম প্রতিষ্ঠা করার কাজে যোগদান করে না, কাদের ভয়ে? এই জালিম লোকগুলার ভয়ে। অথচ দেখেন, এই যে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে যারা নির্যাতিত হয়েছে, কাদের তাদের বর্ণনা কি দিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যে কাউকে চিরুনি, মানে লোহার চিরুনির শরীরে চামড়া তুলে ফেলা হয়েছে, আগুনের উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা যিনি বিচার দিছে, তারই তো শাস্তি দিছে কিভাবে এই কাফেররা, ওনাকে উত্তপ্ত গরম কয়লার মধ্যে জোর করে শোয়াই দিছে, দিয়েছে আর ওনার পিঠ ছিদ্র হইয়া ওনার শরীরে চর্বি বের হইয়া কয়লা নিভে গেছে। এইভাবে অত্যাচার করছে, তারপরেও তারা ইসলাম ত্যাগ করে নাই। এখন যারা সাধারণ মানুষদের ভয়ে ইসলাম ছেড়ে দিচ্ছেন, তারা আসলে আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমাদের দেশে ইসলামের কোনো বিধানই কি নাই, প্রতিষ্ঠিত নাই, ইসলামের কোনো আইনই প্রতিষ্ঠিত নাই। এখন আপনি যদি সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ না করেন, এই যে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনটা দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, নির্যাতিত হয়েছে, তারা তো আপনার বিরুদ্ধে ভাই মামলা করবে। কারণ ওনারা এত কষ্ট করে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে গেছে, আর আপনি সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতেছেন না, তাহলে আপনার অবস্থাটা কি হবে? আপনার কপালের মধ্যে মুসিবত আছে। মুসিবত কি? মরবেন, জাহান্নামে চলে যাবেন একদম গড়গড়ায়া। কারণ আল্লাহ যদি অসন্তুষ্ট হয়, জাহান্নাম একদম রেস্টরি। আল্লাহ অসন্তুষ্ট হলে জাহান্নাম রেস্টরি। আর আল্লাহ আপনার উপর খুশি কিভাবে হবে? আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত নাই, আপনি সেই ইসলামের জন্য কাজ করেন না, তাহলে আপনার উপর আল্লাহ খুশি থাকবেন কিভাবে? তাই ভাই ইসলামের জন্য কাজ করতে হবে। হাদিসেও এসেছে যে একজন মুমিন বিপদে ধৈর্যহারা না হয়ে দোয়া করবে। দোয়াটা হলো, আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্যই এবং তারই দিকে ফিরে যাব। হে আল্লাহ, আমার এই বিপদে সওয়াব দান করুন এবং এর পরিবর্তে উত্তম কিছু দান করুন। সহিহ মুসলিম শরীফে রয়েছে। তো আজকে আমরা এই যে তাফসিরটা আলোচনা করলাম, তাফসিরটা পড়লাম, এখান থেকে আমাদের জন্য শিক্ষা কি? যত মুমিন মানুষের যত বিপদ আপদ মুসিবতে আসুক, তারা কি করবে? ধৈর্য হারা হবে না। তারা আল্লাহর উপর কি রাখবে? ভরসা রাখবে, আল্লাহকে ডাকবে, ইন্না লিল্লাহ পড়বে, আল্লাহর সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ তখন তাদেরকে কি দিবেন? গুনাহ মাফ করে দেবেন এবং তাদের জন্য উত্তম ইয়া দিবেন। এবং আমরা জানলাম ইসলামের জন্য সাহাবীরা কত কষ্ট করেছে। তাই আমাদেরও দায়িত্ব হলো কি? ইসলামের জন্য কাজ করা, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা। আপনি সাবধান হন, যারা ইসলামের জন্য কাজ করতেছেন না তাদের কপালে কিন্তু মুসিবত আছে, এটা মাথায় রেখেন ভাই।
আল্লাহ আমাদের সকলকে ইকামতি দিনের কাজ করার তৌফিক দান করুক, বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।